ফারুক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই যে বলছেন যে হাইব্রিড কি ভেন্ডি?
আলহামদুলিল্লাহ ভালো। জি, হাইব্রিড ভেন্ডি ভাই,
হাইব্রিড ভেন্ডি ফলন কি বেশি হয় এটাই?
এটাই ফলন বেশি।
কেমন বেশি?
এ ধরুন আমার ছয় কাটা সাড়ে ছয় কাটা ভুঁই হবে, একদিন বাদে একদিন এক মণ পঞ্চাশ কেজি এইভাবে উঠছে।
আচ্ছা, এই যে জমিটা দেখছি এটা কতটুকু জমি?
এটা সাড়ে ছয় কাটা মতন।
সাড়ে ছয় কাঠা। ভেন্ডির ফুলটাও তো চমৎকার।
হ্যাঁ অবশ্যই।
দর্শক, আমাদের এলাকায় ফারুক ভাই একজন বড় সবজি চাষি, তিনি ছয় কাঠা জমিতে ভেন্ডি চাষ করছে। আর ওই পাশে তো অন্যান্য চাষ আছে নাকি ভাই?
জি,
আচ্ছা, তো ভেন্ডিতে লাভ লসটা কেমন এবং আয় ব্যয়টা কেমন?
ভেন্ডিতে ভাই এখন মেন হচ্ছে দামের উপর নির্ভর। যে এখন খুবই ভালো বাজার, পাইকারি চল্লিশ টাকা, ধরেন একদিন বাদে একদিন ষোলোশো আঠারোশো এইভাবে টাকা হচ্ছে। ভেন্ডির আবাদে খরচ খুবই কম, ধরেন দশ দিন বারো দিন পর পর একদিন স্প্রে দিলে হয়ে যায়। সার দেখা যাচ্ছে পনেরো দিন পর পর হালকা করে সার মারলে হয়ে যায়। কারণ এতে যা হবে প্রায় তিন ভাগের দুই ভাগ লাভ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানে আপনি বলতে চাচ্ছেন যে ভেন্ডিতে খরচ একেবারেই সীমিত নাকি?
সীমিত।
আচ্ছা, এই ভেন্ডি কয়টায় কেজি হয় ভাই?
এখন চল্লিশ টাকা পাইকারি বাজার,
আচ্ছা, চল্লিশ টাকা, মানে এক কেজি ভেন্ডির দাম চল্লিশ টাকা, পাইকারি চল্লিশ।
পাইকারি চল্লিশ টাকা।
আর খুচরা কেমন?
জি, খুচরা পঞ্চাশ টাকা বেচছে।
পঞ্চাশ। আচ্ছা ভাই, এই যে উচ্চ ফলনশীল ভেন্ডি, এটা আসলে কি জাতের ভেন্ডি একটু আমাদেরকে বলবেন?
হুম, এটা হাইব্রিডের বায়ারের বীজ।
বায়ারের বীজ, ভালো কোম্পানির বীজ, বায়ারের বীজ মানেই তো ভালো।
জি জি জি,
আচ্ছা, এগুলো তো তোলার মতো হয়েছে নাকি?
হ্যাঁ ওগুলো তুলছি।
এগুলো তোলার মতো হয়েছে।
হ্যাঁ তুলবো এগুলো।
আচ্ছা, কিভাবে তুলেন একটু দেখান আমাদেরকে।
এই যে মোজা আছে হাতে, টুপি ভাঙা, এই ধরবে ক্যাট ক্যাট করে উঠবে।
আচ্ছা, হ্যাঁ, ক্যাট ক্যাট করে।
হ্যাঁ, এ হাত দেবো আর উঠে যাবে।
মোজা না থাকলে তো সমস্যা নাকি?
হ্যাঁ না তো হাত চুলকাবে ভাই।
মোজা না থাকলে হাত চুলকাবে?
জি, আল আছে।
ও আচ্ছা, ওর একটা আল আছে তো। আচ্ছা, তো ফারুক ভাই আপনি তো অনেক চাষাবাদ করেন সবজির, এই বছর কি কি চাষ করছেন?
জি, এবছর আমার কচু ছিল দেড় বিঘে মতন, মুখী কচু, আর ঝাল আছে দুই বিঘে মতন, কুল্লা আছে আঠারো কাটা, এই ভেন্ডি ছয় কাটা, এই ডেটা শাক এপাশে ক্যামেরা ঘুরান, ডেটা শাক আছে ছয় সাত কাটা।
আচ্ছা আচ্ছা, এই যে ডেটা শাক তাই তো? আচ্ছা,
আবার নতুন করে ভেন্ডি রোপণ করেছি। কুমড়ো গড়ে মানে দশ কাটা মতন আছে, বেগুন আছে এক বিঘে, বিভিন্ন ধরনের আছে।
বিভিন্ন সবজি চাষ আছে। তো এই যে ভেন্ডিতে আপনি বললেন যে তিন ভাগের দুই ভাগ আপনি বললেন লাভ, তো অন্যান্য চাষিরা যদি ভেন্ডি চাষ করতে চায় কোন সময় লাগাবে এবং কিভাবে চাষটা করবে?
জি, ভেন্ডি বছরে দুই মাস বাদে সারা বছরই লাগানো যায়, শীতের দুটো মাস। এই দু মাসে আমাদের দেশের আবহাওয়ার সাথে ম্যাচ করে না বলে হয় না, না তো বারো মাস। এখন বাজারের ওপর নির্ভর করে যাইতে হবে, বাজার জাতের ওপর নির্ভরশীল, কখনো দাম কম হবে কখনো বেশি হবে।
ভেন্ডি গাছ লাগানোর কতদিন পর ভাই মানে ফলন পাওয়া?
পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফুল ফল চলে আসবে।
পঁয়তাল্লিশ দিনের মধ্যে তাই তো?
জি,
পঁয়তাল্লিশ দিনের মধ্যে যদি ফলন পাওয়া শুরু করেন, কতদিন একটা গাছ আনুমানিক আপনার ভেন্ডি দিতে থাকে?
ভেন্ডি গাছ যদি আপনি সেভাবে যত্ন করে রাখেন, আপনার অ্যাভারেজে পাঁচ মাস আপনি একভাবে ভেন্ডি বেচতে পারবেন।
পাঁচ মাস।
হ্যাঁ, আমার এই ভুঁইটা তিন মাস ওটস ফল উঠছে, দাম এখনই ভালো, চল্লিশ টাকা বাজার মানে ভেন্ডি ব্যাপক টাকা।
দাম ভালো থাকে কখন? দাম ভালো থাকে এখনই ভালো। আজকে কতটুকু তুলবেন? এই যে বস্তায় দেখলাম, ওই যে ওইখানে সাদা বস্তা, আজকে কতটুকু তুলবেন?
পঞ্চাশ কেজি মতন উঠবে।
পঞ্চাশ কেজি, অর্থাৎ দেড় মণ, তাই তো?
জি
প্রায় প্রায় দেড় মণ, মানে প্রায় দেড় মণ, দশ কেজি কম আছে।
না, এক মণ দশ কেজি। হ্যাঁ
তো আপনি প্রতিনিয়ত এরকম তোলেন তো এই ছয় কাঠা থেকে?
জি।
আচ্ছা ভাই, আপনার নাম ঠিকানাটা একটু বলেন।
মোহাম্মদ ফারুক হোসেন, বাড়ি ছোট নিজামপুর, থানা শার্শা, জেলা যশোর।
আচ্ছা আচ্ছা ভাই, ওই যে গতবার একটা বেগুন চাষ করছিলেন, বিশাল ভালো বেগুন হয়েছিল, ওই বেগুনের চারা কি আছে আপনার কাছে?
জি জি। না, চারা নেই আমার গাছে, এখন বেগুন উঠছে।
গাছে বেগুন। আচ্ছা, আর ঝালের বীজ করছিলেন, আছে?
ঝাল না, ঝাল আমি হাইব্রিডের বীজ তো বাড়ি রাখলে হয় না, এটা কিনে আমার।
ও, আপনি তো অনেক কিছু বীজ উৎপাদন করেন দেখি।
হ্যাঁ, যে পাতাকান্দি ঝালের বীজ টিজগুলো নিজে তৈরি করতে পারি।
ঠিক আছে, কৃষি বিভাগরা আপনার কি সাথে থাকে?
জি, সাথে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের যশোর জেলার শার্শা উপজেলার একজন বড় ভালো চাষি আর কি, ফারুক ভাই বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করে থাকে। প্রত্যেক মৌসুমেই কিন্তু তার বিভিন্ন ধরনের সবজি থাকে। আর একটা কথা দেখেন, ভেন্ডির ফুলটা কিন্তু দেখতে খুব চমৎকার। আসলে প্রথমে আমি মনে করছিলাম যে আসলে এটা কিসের ফুল, পরে জানি এটাই ভেন্ডির ফুল। দেখেন কি চমৎকার, বাতাসে দোল খেয়ে খেয়ে কি সুন্দর দেখাচ্ছে দেখেন। তো যারা ভেন্ডি চাষ করতে উদ্বুদ্ধ অবশ্যই করতে পারেন, ইনশাল্লাহ ভালো দাম পাবেন যদি নিয়ম অনুসারে করতে পারেন।